আসসালামু আলাইকুম, আমি বায়েজিদ মাহমুদ। আজকা আমি নবম দশম শ্রেনীর সাধারণ গণিত বইয়ের অধ্যায় সতেরো পরিসংখ্যানের ক্লাস করাম। পরিসংখ্যান এই চ্যাপ্টার থেকে সবসময় প্রশ্ন আসে, আর কিছুদিন পরে তোমাদের টেস্ট পরীক্ষা, তো টেস্ট পরীক্ষায় পাশ করতে হইব। আর পাশ করার জন্য সবচেয়ে সহজ চ্যাপ্টার হইলো এই সাধারণ গণিত বইয়ের অধ্যায় সতেরো এই পরিসংখ্যান চ্যাপ্টারটা। তাহলে এই পরিসংখ্যান চ্যাপ্টারের আমি বেশ কয়েকটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো এবং এই কয়েকটা ভিডিওর মাধ্যমে পরিসংখ্যান চ্যাপ্টার শেষ করার চেষ্টা করব। তো আজকে প্রথম এই ক্লাসের মধ্যে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করাম, যেটা খুবই ইম্পর্টেন্ট, মানে এটা আসার সম্ভাবনা একদম নিরানব্বই পার্সেন্ট, নিরানব্বই পার্সেন্ট। তো যদি এই ক্লাসটা ভালো করে দেখো এবং বুঝো, তাহলে পরিসংখ্যানের এই সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সমস্ত অঙ্ক, যে কোনো অঙ্ক তুমি পারবা। তো চলো কথা না বাড়িয়ে ক্লাসে চলে যাই। আমাদের প্রশ্নের মধ্যে এখানে দেওয়া থাকবো শ্রেণী ব্যক্তি আর গণসংখ্যা, এই চারটা দেওয়া থাকবে। তারপরে প্রশ্নের মধ্যে তোমাকে বলবে যে তুমি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। তাহলে মনে রাখবা, যদি বলে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার কথা, তাহলে সবসময় আমাদের পাঁচটা লম্বালম্বি ঘর হবে। লম্বালম্বি ঘর কয়টা হবে? পাঁচটা। যখন সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে বলবে তখন তোমার মনে রাখতে হবে যে লম্বালম্বি ঘর কয়টা হবে? পাঁচটা। আচ্ছা, এখানে এখানে অলরেডি দুইটা ঘর দেওয়া আছে, একটা শ্রেণী ব্যক্তি আর একটা গণসংখ্যা। এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আছে, সাতটা থাকলে আমরা আটটা ঘর করাম। তাহলে করি প্রথমে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই আটটা, একটা ঘর আমাদের অতিরিক্ত করতে হবে। আচ্ছা, আমি একটু আগে বলছিলাম যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে গেলে আমাদের গড় লাগবে পাঁচটা, লম্বালম্বি গড় লাগবে পাঁচটা। এই যে আমি এখানে পাঁচ লিখলাম, তাহলে পাঁচটা করে করি। শ্রেণী ব্যক্তি এক নম্বর গড়, তারপরে মধ্যমানের আমরা এক্স আই দিয়ে প্রকাশ করলাম দুই নম্বর গড়, তিন নম্বর গড় দিয়ে গণসংখ্যা, এটা আমরা এফ আই দিয়ে প্রকাশ করলাম, চার নম্বর গড় দিয়ে ধাপ বিচ্যুতি, ইউ আই সমান X I minus A by H, এটা সূত্র ধাপ বিচ্যুতির, আর এখানে হবে এফ আই গুণ এফ আই। আচ্ছা, এই সূত্রটা যেহেতু এই জায়গার মধ্যে বোঝা যাইতেছে না, আমি উপরে লিখে দিই ইউ আই সমান X I minus A by H, এটা ধাপ বিচ্যুতির সূত্র। এই যে দেখো আমাদের গড় লম্বালম্বি এবার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে গেলে লম্বালম্বি গড় লাগবে কয়টা? পাঁচটা। আর এখানে জয়টা গড় দেওয়া থাকবে ওটা তুমি এই এরকম করে আঁকবা, এরকম করে দেওয়ার পরে লম্বালম্বি গড় লাগবে কয়টা? পাঁচটা। তাহলে প্রথম গড়ের নাম হবে শ্রেণী ব্যক্তি, এটা কিন্তু এখানে দেওয়া আছে শ্রেণী ব্যক্তি। দুই নম্বর গড়ের নাম হবে মধ্যমান, এটা তোমাকে মনে রাখতে হবে মধ্যমান। আর তিন নম্বর গড় গণসংখ্যা, এটাও এখানে দেওয়া আছে। চার নম্বর গড়ের নাম হবে ধাপ বিচ্যুতি। আর পাঁচ নম্বর গড় হলো F I R U I. এই যে গণসংখ্যার আমরা এফ আই দিয়ে প্রকাশ করছিলাম, আর ধাপ বিচ্যুতি আমরা ইউআই দিয়ে প্রকাশ করছিলাম, দুইটারে আমরা এই ঘরে গুণ করে দিলাম। আচ্ছা, এবার কাজ করি শ্রেণী ব্যক্তি। প্রথম দেওয়া আছে তিরিশ থেকে পঁয়ত্রিশ, এটা দেখে দেখে লেখা লাই তিরিশ থেকে পঁয়ত্রিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশ। আর এখানে দেওয়া আছে ছত্রিশ থেকে একচল্লিশ, বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ, আটচল্লিশ থেকে তিপ্পান্ন, চুয়ান্ন থেকে উনষাট, ষাট থেকে পঁয়ষট্টি। গণসংখ্যা দেওয়া আছে এখানে, গণসংখ্যা হলো তিন, দশ, আঠারো, পঁচিশ, আট, ছয়। এই যে দুইটা দেওয়া আছে এই দুইটা আমরা এখানে বসায় দিছি। এখন দেখো কি কাজ করাম। এখন এই দুই নাম্বার ঘরের নাম হলো মধ্যমান। এখন মধ্যমান বের করতে হবে। মধ্যমান আমরা কিভাবে বের করাম? এখানে আছে তিরিশ আর কি আছে পঁয়ত্রিশ। এই তিরিশ আর পঁয়ত্রিশ তুমি প্রথমে যোগ করবা, যোগ কইরা তারপরে দুইটা ভাগ দিবা। এখানে আমি ভাগ করি তিরিশ আর পঁয়ত্রিশ। আচ্ছা, ফার্স্টে কি আছে তিরিশ, তুমি আগে তিরিশ লিখবা, তিরিশ, তারপরে যোগ চিহ্ন দিবা, যোগ, তারপরে এখানে কত আছে পঁয়ত্রিশ, এখানে পঁয়ত্রিশ, পরে সমান দিবা, যোগ করার পরে এটারে এই যোগ পরে দুইটা ভাগ দিবা, দুইটা ভাগ দিলে মান আসে হলো বত্রিশ দশমিক পাঁচ। আমি এখানে একটু দেখাই দিই, তিরিশ আর পঁয়ত্রিশ, তুমি তিরিশ যোগ পঁয়ত্রিশ এরে দুইটা ভাগ দিবা, তাহলে তিরিশ আর পঁয়ত্রিশ যোগ করলে আসবে পঁয়ষট্টি, এটা ভাগ দিব দুইটা, দুইটা ভাগ দিলে দুইটা ভাগ দিলে আসবে বত্রিশ দশমিক পাঁচ। আশা করি বুঝতে পারছো। আর এখন সেম একইভাবে এখানে আছে ছত্রিশ, এখানে আছে একচল্লিশ, তুমি ছত্রিশ আর একচল্লিশ যোগ করবা, যোগ করার পর দুইটা ভাগ দিয়ে দিবা, সাত আর চার তিনে সাত দুই, সাতাত্তরটা দুইটা ভাগ দিবা, সাতাত্তর ভাগ দুই, মান আসবে আটত্রিশ দশমিক পাঁচ, আটত্রিশ দশমিক পাঁচ। খেয়াল করো বত্রিশের পরে আসছে কত? আটত্রিশ, তার মানে কত ব্যবধান? ছয় ব্যবধান। বত্রিশের পরে কত আসছে? আটত্রিশ, ছয় ব্যবধান। তাহলে আমরা প্রতি ছয় ঘর অন্তর দিয়ে দিই, আটত্রিশ আর ছয় চুয়াল্লিশ দশমিক পাঁচ, চুয়াল্লিশ আর ছয় পঞ্চাশ দশমিক পাঁচ, ছাপ্পান্ন দশমিক পাঁচ, বাষট্টি দশমিক পাঁচ। মানে তিরিশ থেকে পঁয়ত্রিশ যেহেতু ছয় ব্যবধান, তার মানে মধ্যমান যা বাইরে সবকিছু কি ছয় ব্যবধান আসবে। তারপরে দেখো এখন ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতি বের করতে এলে তোমাদের সবার আগে দেখতে হবে যে গণসংখ্যার মধ্যে সবচেয়ে বড় গণসংখ্যা কত। তাহলে এখানে সবচেয়ে বড় গণসংখ্যা হলো পঁচিশ। তুমি পঁচিশের ডান পাশে, পঁচিশের ডান পাশে শূন্য দিবা, পঁচিশের ডান পাশে শূন্য দিবা, আর পঁচিশের বাম পাশে যে গঠা থাকবো এখানে তুমি এ দিবা। মনে রাখতে হবে যে গণসংখ্যার সব, এখানে গণসংখ্যার লাইনের মধ্যে সবচেয়ে বড় গণসংখ্যা হলো পঁচিশ, পঁচিশের ডান পাশে শূন্য দিবা আর পঁচিশের বাম পাশে, বাম পাশের ঘরে এ দিবা, মানে পঁচিশের সই সই কিন্তু, ঠিক আছে। আচ্ছা, তো শূন্যের উপরে সব সময় মাইনাসের এক, মাইনাসের দুই, মাইনাসের তিন হবে, আর শূন্য নিচে প্লাসের এক, প্লাসের দুই। তুমি যখন সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করবা তখন সবচেয়ে বড় গণসংখ্যা ডান পাশে শূন্য দিবা, বাম পাশে এ দিবা, আর শূন্যর উপরে মাইনাস থেকে শুরু মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন, যদি আরো গড় থাকতো তাহলে মাইনাস ফোর, মাইনাস ফাইভ দিলা দিলা হইলে, আর শূন্য নিচে প্লাসের এক দিবা, প্লাসের দুই দিবা। তা তো আর যেহেতু কিছু নাই, যদি থাকতো তাহলে আমরা তিন দিলাম হইলে, আমরা চার দিলাম হইলে, আর কিছু দিলাম হইলে। যাক, তাহলে আমার এই গড়টা ছিল এফ আই আর এই গড়টা ছিল কি ইউআই, আর এই লাস্টের ঘরে F I are U M কি করে দিছি, গুণ করে দিছি। এখন তুমি গুণ করো, এই গড় আর এই গড় গুণ করো, তিন তিরিকে নয়। এবার খেয়াল করো তিনের আগে একটা মাইনাস আছে, এখানে একটা মাইনাস দিয়ে দিবা।
দশ দুগুণে বিশ। কেন গুণ করতেছি? এই দেখো এখানে গুণ চিহ্ন আমি দিছি, দশ দুগুণে বিশ, এখানে একটা মাইনাস আছে বিধায় মাইনাস দিয়ে দিবা। আঠারো একে আঠারো, এখানে একটা মাইনাস আছে মাইনাস দিয়ে দিবা। পঁচিশ আর শূন্য, শূন্যর সাথে যখন কোনো কিছু গুণ দিবা তখন ওইটা শূন্য হয়ে যাবে। আট একে আট, ছয় দুগুণে বারো। এই যে F I are U I আমরা গুণ করে দিছি। এখন তুমি করবা কি, এই যে গণসংখ্যার যে গড়টা আছে, এই যে গণসংখ্যার যে গড়টা আছে এর নিচে লিখবা এন ইকুয়াল টু। এখন এন লেখা গণসংখ্যার সবগুলা মান তুমি যোগ করে দিবা। সবগুলো মান চলো যোগ করি, তিন আর দশ, তিন আর দশ হলো তেরো, তেরো আর আঠারো তেইশ, আর হলো আট একত্রিশ, একত্রিশ আর এখানে আছে পঁচিশ, ছাপ্পান্ন, ছাপ্পান্ন আট হলো চৌষট্টি, চৌষট্টি আর ছয় হলো সত্তর। এই গণসংখ্যা নিচে সবটি যোগ করে দিবা, যোগ করলে আমরা যোগফল পাইতেছি সত্তর। আর এই যে এখানে এফ I U A আছে, তুমি এখানে লিখবা এই যে এরকম একটা টান দিবা, তারপরে এরকম করে দিবা, এরকম এরকম কি আছে এফ I U I লিখবা, এফ I U I. এই যে এরকম করে যে লিখছি, এর নাম হলো তোমার সামেশন, এর নাম হলে সামেশন। সামেশন অর্থ হলো যোগফল, এটা যোগ করতে হবে। সামেশনের অর্থ হলো যোগফল, মানে এই সবগুলো মান কি করতে হইব, যোগ করতে হইব। এখন তুমি ক্যালকুলেটর নিবা, ক্যালকুলেটর নিয়ে নিচ থেকে যোগ করবা, ঠিক আছে? নিচে প্রথম কি আছে বারো, প্রথম বারো লিখি, বারো, তারপর একটা যোগ চিহ্ন দিবা। কেন যোগ চিহ্ন দিলাম? এই যে আমি এখানে লিখি সামেশন, সামেশন মানে কি যোগফল, যোগ করতে হবে। আচ্ছা, তারপর বারো লিখলাম, এবার যোগ চিহ্ন দিলাম, যোগ, তারপর আছে কত আট, আট লিখলাম, তারপর আবার যোগ চিহ্ন দিবা, যোগ, এখানে কত শূন্য, আচ্ছা শূন্য দিয়ে দিই, শূন্য, পরে শূন্য পরে কত আছে মাইনাস আঠারো, এবার কিন্তু আর যোগ দিব না, এবার লিখবা মাইনাস আঠারো, তারপরে আছে কি আবার মাইনাস বিশ, আবার লিখবা মাইনাস বিশ, তারপরে আছে মাইনাস নাইন, মাইনাস নাইন, পরে সমান চাপ দিলে আসে মাইনাসের সাতাশ, মাইনাস সাতাশ। কেমনে করবে এটা আবার আবার বলে দিতেছি। ফার্স্টে তুমি বারো লিখবা, তারপরে যোগ চিহ্ন দিবা, যোগ চিহ্ন দেওয়ার পরে আট লিখবা, আট লেখার পরে শূন্য যদি ইচ্ছে হয় তাহলে দিবা, শূন্য দিবা যোগ চিহ্ন দিয়া, তারপরে আর কিন্তু আর যোগ দিবা না। এখানে কি আছে মাইনাস আঠারো, তারপরে ক্যালকুলেটরের মধ্যে মাইনাস চাপ দিবা, আঠারো লিখবা, আবার মাইনাস বিশ লিখবা, আবার মাইনাস নাইন লিখবা। নাইন লেখার পরে একবারে সমান চাপ দিলে মাইনাস সাতাশ মান আসবে, মাইনাসের সাতাশ, এটা কিন্তু মাইনাস। হ্যাঁ, তারপরে তুমি এখানে করবা যে আমরা জানি, আমরা জানি গড় লেখালো, যেহেতু গড় বের করাম, গড় গড়ের আমরা এক সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়ের আমরা এক্স বার দিয়ে প্রকাশ করলাম। এই যে এটা এক্স, আর এক্স এর উপরে যে একটা টান দিছি এর নাম হলো ভার, এর নাম হলো ভয়কার ভা বসিনার ভার সমান। তারপর গড়ের একটা সূত্র আছে, এই সূত্রটা তোমার মুখস্থ করতে হবে। সূত্রটা হলো এ প্লাস এই যেটা summation F I U I, নিচে দিব হইলো এই এন, এন গুণ এইচ দিবা। এটা হলো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার সূত্র, A plus summation F I U I by N into H সমান সমান দিলাম। এবার খেয়াল করো এখানে কি আছে, এ আছে। এই যে আমি এখানে এ দিছিলাম, এর মান কত পঞ্চাশ দশমিক পাঁচ, তাহলে এর নিচে বসে দিবা পঞ্চাশ দশমিক পাঁচ, পরে যোগ দিবা, যোগ চিহ্ন, এদিকে একটা টান আছে না বরাবর, এই বরাবর একটা টান দিবা, Summation F I U I. এই যে summation F I U I এর মান আমরা কত পাইছি মাইনাসের সাতাইশ, মাইনাসের সাতাইশ, নিচে আছে কত এন, এন এর মান কত, এন এর মান হইলো সত্তর, এই যে এন এর জায়গায় সত্তর বসিয়ে দিলাম গুণ। এখন দেখো এইচ, এইচ কি, এইচ হইলো তোমার শ্রেণী ব্যবধান, এইচ হইলো কি শ্রেণী ব্যবধান, তিরিশ থেকে পঁয়ত্রিশ, ছত্রিশ থেকে একচল্লিশ, বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ, এই সংখ্যাগুলোর মধ্যে মানে কত ব্যবধান, তিরিশ থেকে পঁয়ত্রিশ। এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস খেয়াল করো, এখানে আছে পঁয়ত্রিশ, আমি যদি কোনো টান দিই তাহলে এখানে আছে কত ছত্রিশ, তাহলে পঁয়ত্রিশ আর ছত্রিশ কি মিলছে না, পঁয়ত্রিশে একটা ছত্রিশ আরেকটা, আবার এখানে গেছে একচল্লিশ, এখানে কি আছে বিয়াল্লিশ, একচল্লিশ বিয়াল্লিশ কোনাকুনি কোনো মিল নাই। যেহেতু মিল নাই এই কারণে তুমি যেহেতু এই পঁয়ত্রিশ আর এই ছত্রিশের মধ্যে কোনো মিল নাই, তুমি তিরিশও গুনবা পঁয়ত্রিশও গুনবা গণনার সময়। তাহলে তিরিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ঘর কাটা পেয়েছি এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে তিরিশ থেকে পঁয়ত্রিশ কত ব্যবধান, ছয় ব্যবধান। আর ছত্রিশ থেকে একচল্লিশ কত ব্যবধান, ছয় ব্যবধান। যদি এখানে পঁয়ত্রিশ এখানেও পঁয়ত্রিশ থাকতো তাহলে আমরা তিরিশ বাদ দা গুনলাম হইলে। এখন যেহেতু এখানে পঁয়ত্রিশ এখানে ছত্রিশ কোনো মিল নাই, এই কারণে তুমি তিরিশ, তিরিশ সহ পঁয়ত্রিশ পর্যন্ত গুনবা। তাহলে তিরিশ সহ পঁয়ত্রিশ কত হবে, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয় হইল কি এইচ এর মান, তাহলে এইচ এর মান ছয় বসাই দিলাম। এরপর যদি না বুঝো তাহলে কমেন্ট করবা, কমেন্টস করবা, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব।
এখানে আছে পঞ্চাশ দশমিক পাঁচ, এটা লিখলাম পঞ্চাশ দশমিক পাঁচ। আচ্ছা, এবার খেয়াল করো, এখানে আছে কি প্লাস আর এখানে আছে কি মাইনাস, তুমি দুটোরে একসাথে গুণ করে দাও, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাস আর ই মাইনাস, প্লাসে মাইনাস আমরা জানি কি মাইনাস। এখন এটা একবারে কাজ করো, এটার প্রথম উপরে কত আছে সাতাইশ, লেখো সাতাইশ। এই যে মধ্যে যে একটা টান, এই টানের নাম হলো ভাগ, তারপর একটা ভাগ দাও, দিলাম ভাগ। নিচে কত আছে সত্তর, লেখো সত্তর লিখবা, সত্তর লেখা সমানে চাপ দাও, সমানে চাপ দিলে একটা মান আসবে। এর সাথে তুমি ছয়টা গুণ করে দাও, গুণ ছয়। আচ্ছা, আমার একটু ভুল হয়েছে, আবার করি। প্রথম লিখবা সাতাইশ, পরে ভাগ দিবা, ভাগ সত্তর লিখবা, জিরো পয়েন্ট থ্রি এইট একটা মান আসছে। এর সাথে তুমি ছয়, এই ছয়টা গুণ করে দাও, ছয় মান আসছিল টু পয়েন্ট থ্রি ওয়ান। এখন এই মান থেকে মানটা বিয়োগ করে দাও, দেখো কিভাবে বিয়োগ করবা। প্রথম কি আছে, প্রথম আছে পঞ্চাশ দশমিক পাঁচ, তারপরে বিয়োগ বিয়োগ, তারপরে দুই দশমিক তিন এক তিন এক, মান আসবিল আটচল্লিশ দশমিক উনিশ। এটাই আমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়, এটাই উত্তর। তো আশা করি বুঝতে পারছো। যদি না বুঝো তাহলে ভিডিওটা আবার টাইম না দেখবা, তারপরে যদি না বুঝো কোনো জায়গার মধ্যে যদি কোনো সমস্যা থাকে তাহলে আমার ইয়া আমার এই ইয়া পেজের নিচে কমেন্টস অপশনে গিয়ে কমেন্টস করবা, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের ক্লাস এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।